বিভাগে রায় দিয়েছে। বাকি ছয়জনের সামনে এই মামলা দিনের পর দিন এভাবে প্লেস করে আমরা ওনাদেরকে আজকে আমাদের সেই হেয়ারিং কনক্লুড হয়েছে, শেষ হয়েছে। কাজেই এই প্রচেষ্টায়, এই দীর্ঘ পথ পরিক্রমায় আমি এবং আমার বন্ধুরা যারা আমার সাথে ছিল সবাইকে ধন্যবাদ দেই, কারণ সবার সহযোগিতা না হলে পরে আমাদের পক্ষে এই মামলা এভাবে এই সর্বোচ্চ আদালতে শেষ করা সম্ভব হতো না। আর আমি আপনাদের ধন্যবাদ দেই যে আপনারা ইলেকট্রনিক্স মিডিয়ার যারা আছেন, আমার খুব আপনজন, আপনারা সারাদিন আমাদের এখানে থাকেন, আপনাদের সাথে আমাদের আমরা নিজে আপনাদেরকে আপন ভাবি। আপনাদের সহযোগিতা এই জন্য আমরা স্বীকার করছি কৃতজ্ঞতার সাথে, কারণ আপনাদের মাধ্যমে আঠারো কোটি মানুষ এই যে বিচারের নামে যে প্রহসন ছিল এবং যে বিচার করা হয়েছে সেই বিচারের আদ্যোপান্ত যেটা আমরা কোর্টে করেছি বা যেটা আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে একটা বার্তা দিতে চাই সেটা দিতে পেরেছি। আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমি সকাল ফার্স্ট সেশনটা আমার জন্য ছিল, সেখানে আমি আজকে যেটা চেষ্টা করেছি সেটা হলো যে এই মামলায় যারা অ্যারেস্ট হয়েছিল বা এই মামলায় যারা বিচার মুখোমুখি যারা ছিল, প্রেজেন্ট ছিল, তাদের একটা বিষয়টা একরকম, আর যারা এই মামলায় অ্যারেস্ট হয়নি বা যারা এই মামলা বিচারে উপস্থিত থাকতে পারেনি, বিশেষ করে জনাব তারেক জিয়া সাহেব, তারেক রহমান সাহেব, যে ওনার বিষয়ে আমি আজকে সাবমিশন দেখেছি এবং সেখানে আমাদের সুপ্রিম কোর্টে, আমাদের হাইকোর্ট বিভাগের এবং ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের, পাকিস্তান সুপ্রিম কোর্টের বিভিন্ন ডিসিশন আমরা কারো বিরুদ্ধে প্রমাণ হয় না অথবা এই মামলা আপনার খালাস ছাড়া অন্য কিছু চিন্তা করা যায় না, সেক্ষেত্রে যদি তারেক জিয়া সাহেব আপিল নাও করেছেন, কোর্ট সুমোটো তাকে সেই রিলিফ দিতে পারেন। এবং যেটা আমরা হাইকোর্ট বিভাগে এই প্রার্থনা করার পর হাইকোর্ট বিভাগ সেখানে ওনার জাজমেন্ট এটা লিখেছেন যে non appealing accused also will get the benefit of this judgment. আজকেও আমি বিভিন্ন সিদ্ধান্ত, বিভিন্ন নজিরের সাপোর্ট এসেছে বিভিন্ন সুপ্রিম কোর্টের, আমরা মাননীয় আদালতে এটা পেশ করেছি এবং মাননীয় প্রধান বিচারপতি সহ অন্যান্য মাননীয় বিচারপতি মহোদয়রা সেগুলো নিয়েছেন এবং ওনারা নোট নিয়েছেন, ওনাদের কাছে আমরা আবেদন নিবেদন করেছি। এবং এক্ষেত্রে তারেক জিয়া সাহেব এর পক্ষে যেহেতু তাকে দেশে আসতে দেওয়া হয়নি, কাজে উনি ট্রায়াল ফেস করতে পারেননি, যেহেতু তাকে দেশে আসতে দেওয়া হয়নি উনি কোনো আপিল করতে পারেননি। কিন্তু তারপরেও আমরা যারা আছি এখানে, আমরা এই মামলা পরিচালনা করতে গিয়ে আমি তন্ন তন্ন করে দেখেছি যে দুইশো পঁচিশ জন সাক্ষীর মধ্যে এমন কোনো সাক্ষী নাই।